আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিও হলো আপনার যে পুরনো বিএমইটি কার্ডটা ছিল সেই বিএমইটি কার্ডটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং সেই বিএমইটি কার্ড দিয়ে যে কোনো দেশে আবার নতুন করে যেতে পারবেন সেই বিষয়ে। আপনারা অনেকেই হয়তো বা বিদেশ গেছিলেন বা অনেক আগে একটা বিএমইটি কার্ড বানায় রাখছিলেন, সেই বিএমইটি কার্ডটাই আপনারা সংগ্রহ করতে চান, কিন্তু আপনাদের কাছে মোবাইল নাম্বারটা নাই, আপনারা ওই অ্যাপসে লগ ইন করতে পারতেছেন না। কিভাবে আপনারা সংগ্রহ করবেন দেখুন তাহলে। প্রথমে গুগলে এসে লিখবেন হলো বিএমইটি কার্ড চেক। এটা সার্চ দেওয়ার পরে এই যে বিএমইটি সার্টিফিকেট কার্ড এটা আসবে, এটার ভিতর আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে বিএমইটি রেজিস্ট্রেশনে ক্লিক করলেন, করার পরে এরকম একটা উইন্ডোতে আপনার এই পাসপোর্ট নাম্বারটা বসাই দিবেন। তারপরে দিবেন হলো এখানের বারকোডগুলো ডি নাইন আর সি। তো এটা বসানোর পরে সার্চ বিএমইটি কার্ডে সিলেক্ট করবেন, দেখবেন অলরেডি কিন্তু বিএমইটি কার্ড চলে আসলো। ঠিক আছে, এই যে আমার বিএমইটি কার্ডটা চলে আসছে। আপনাদের মনে রাখতে হবে, যদি আপনার নাম্বার না থাকে তাহলে আপনার পাসপোর্ট নাম্বার দিয়েই গুগলে যেয়ে আপনি সার্চ দিয়ে বিএমইটি কার্ড বের করতে পারবেন। ডিসক্রিপশনে এটার লিঙ্ক আমি দিয়ে দেবো এই ওয়েবসাইটের। আর দ্বিতীয়ত আর একটা বিষয় হলো, আপনার আপনি নয় বিএমইটি কার্ড সংগ্রহ করলেন, কিন্তু এখন ওখানে ভর্তি হবেন কিভাবে? তিন দিনের যে ট্রেনিং সার্টিফিকেট আছে ফিঙ্গার দেওয়ার জন্য, ওখানে ভর্তি হবেন কিভাবে? আসলে এই সার্টিফিকেটটা নেওয়ার জন্য আপনার নতুন করে যে আপনি ধরেন প্রথমে গেছিলেন সৌদি আরবে, ছেলেটা সৌদি আরবে যাবে, তো এখন তো আপনি অন্য দেশে যাইতে চান বা সৌদি আরবে যাইতে চাইলেও নতুন করে আবার ট্রেনিং করতে হবে। এর কারণে এটা আপনার আসলে সার্চ দিয়ে নিলেও হবে না, এটা নতুন করে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে অফিসে। এটার নাম হলো পিডিও এনরোলমেন্ট কার্ড। এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আড়াইশো টাকা আপনি সরাসরি দিবেন। আগে যেমন মোবাইল অ্যাপস দিয়ে করতেন, ওইটা দিবেন আপনি সরাসরি। সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুইটা কার্ড একসাথে, একটা হলো বিএমইটি কার্ড আর একটা হলো আপনার এই কার্ডটা, এই পিডিও এনরোলমেন্ট কার্ডটা নিয়ে আপনারা যদি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন এবং তিন দিন ট্রেনিং করার পর পিডিও সার্টিফিকেট, যে মূল সার্টিফিকেট সেটা পাবেন, তারপরে ফিঙ্গার দিবেন, ম্যান পাওয়ার চলে আসবে, বিদেশ চলে যাবেন। এই ছিল কিন্তু আজকের মূলত ছোট্ট একটা ভিডিও। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি অতি শীঘ্রই আপনাদেরকে রিপ্লাই দিব।